আমার চেম্বার অ্যাটাক হয়েছিল, তাই আমার চেম্বার যখন অ্যাটাক হয়েছিল তার প্রোটেকশন আমি নিয়েছি।
হুম
যিনি চেম্বার অ্যাটাক করিয়েছিলেন, ওই দাড়িওয়ালা যখন ওনার ছিল সারদায়, কাঁদতে কাঁদতে জেলে গেছিলেন, যখন আমার চেম্বার অ্যাটাক হওয়ার পর ওনার বিরুদ্ধে মামলা হলো, উনি আবার দাঁড়িয়ে বলছেন, বাঘ নিজেকে বলেন, বলছেন আমার নামটা কিভাবে ঢুকিয়ে দেওয়া হলো।
হুম হুম
KUNAL GHOSH, কে বা কারা আমার নামটা ঢুকিয়ে দিল। এত ভয় পেলে হয় না রাজনীতি, চোরেদের মনে ভয় থাকে।
KUNAL GHOSH চোর তাহলে?
সারদায় দেড় বছর জেল খেটেছে তো।
হুম
সারদাটা কি সৎপথে রোজগারের জায়গা? সারদাটা কি সৎপথে রোজগারের জায়গা? এখানে আমার চেম্বার অ্যাটাক করার পরে ওই কুণাল ঘোষকে বলতে হয়েছে যে আমার নামটা ঢুকিয়ে দিল, আমি ওখানে ছিলাম না, এই প্লি তাকে কোর্টে নিতে হয়েছে।
হুম
যদি বাঘের বাচ্চা হতো,
হুম
মামলা চলছে, আমি ওই মামলাতে নেই, যারা মামলা দেখছেন তাদের উপর আমি সেটা নিয়ে, এটা এটা কুণাল ঘোষকে বলতে হয়েছে, আপনারাই প্রেসে নিয়ে ওটা বলেছেন।
একদম একদম
কি বাঘের বাচ্চা হতো না তো দমের মতন কথা বলতো।
একেবারে
আমি আবারও ওনাকে তখন বলেছিলাম আরেকবার আসুন দেখব, বলে বাঘ যারা হবে তারা লড়ে নেবে, আমরা যেটা মামলা লড়ি বা আমরা যা কিছু করি আমরা লড়ে নিই।
একেবারে স্যার, অন্য প্রসঙ্গে যাবো। এই ন বছর পর কার্যত এসএসসির পরীক্ষা হলো, দুদিন পরীক্ষা হলো, একদিন নবম দশম এবং একদিন একাদশ দ্বাদশ। পরীক্ষা শেষে শিক্ষামন্ত্রী বললেন যে একেবারে সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন হয়েছে আর নিয়োগও নিয়োগের দিকেই এগোবে আগামী দিনে। কিন্তু বিভিন্ন সেন্টার থেকে পরীক্ষার্থীরা বেরিয়ে তারা সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে বলছেন যে হলের মধ্যে টোকাটুকি চলছিল এসএসসির মতন একটা পরীক্ষা এবং ইনভিজিলেটর, তাদেরও কোনো গা নেই।
দেখুন, পশ্চিমবাংলাতে Trinamool আমলে যদি টোকাটুকি না হয় তাহলেই আমি আশ্চর্য হতাম।
এসএসসির পরীক্ষাতেও?
আরে সব পরীক্ষাতে Trinamool আমলে যদি টোকাটুকি না হয় তাহলেই সেটা আশ্চর্য, টোকাটুকি হলে সেটা আশ্চর্য আজকে কেউ বলবে না।
কিন্তু ইনভিজিলেটর তারা কি করছিল?
এই ইনভিজিলেটরগুলোই তো চোর, ওদেরকে বেশ কিছু ইনভিজিলেটর আছে এই চক্রের সাথে যুক্ত। আপনি কি আজ আছেন কোথায়? এই যে সিবিআই যেটা বার করেছিল, কত কাগজে আছে জানেন ইনভিজিলেটরের সই নেই,
হুম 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 ঠিক।
সেই ওএমআর গুলো কি হবে? কত জায়গায় ইনভিজিলেটর, তার মানে কি সিবিআই এর যেটা বার করেছে তাহলে ওএমআর শিট পাল্টে গেছে,
হুম
তাই না? যখন চেকিং হয়েছে তখন ওএমআর শিট এই ওএমআর এর বদলে আরেকটা ওএমআর ঢুকিয়ে দিয়েছে, এটা হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। দু হাজার তাই পশ্চিমবাংলায় হয়, এর বিরুদ্ধেই আমাদের লড়াই।
কিন্তু ব্রাত্য বসু বলছে সুষ্ঠুভাবে পরীক্ষা হয়েছে,
পরীক্ষাটা অসুস্থভাবে হয়েছিল দু হাজার ষোলোটা, তাই জন্যই তাকে বলতে হচ্ছে পঁচিশটা সুস্থভাবে পরীক্ষা হয়েছে। বাংলায় পরীক্ষা সুস্থভাবে হয়নি,
বাস্তবে তো তা হয়নি।
আগের পরীক্ষাটা অসুস্থভাবে হয়েছিল প্রমাণিত, তাই জন্য ওনাকে দাবি করতে হচ্ছে এটা সুস্থভাবে হয়েছে।
একদম। কিন্তু উনি বলছেন নিয়োগের দিকে এগোবে, কিন্তু এই যারা যারা বেরিয়ে এসে বলছেন যে এখানে টোকাটুকি হয়েছে, তারা যদি মামলা করে তো নিয়োগ আটকে যাবে।
দেখুন, যদি দশ বছর পর পরীক্ষা বাতিল হয়, যদি বাতিল হয় তাহলে ব্রাত্য প্রাপ্ত হয়ে যাবে, পার্থ হয়ে যাবে।
হুম
যদি দশ বছর পর পরীক্ষা বাতিল হয় তাহলে ব্রাত্য প্রাপ্ত হয়ে যেতে পারে, পার্থ হয়ে যেতে পারে, আবারও বলছি, যদি পরীক্ষা বাতিল হয়।
হুম মানে যদি এই নিয়োগে চাকরিটা পায়। কিন্তু দাদা এই যে লিস্ট যেটা বের হলো এবং সুপ্রিম কোর্ট থেকে বারবার বলা হয়েছিল যে একটা টেন্টেডও যেন না বসে, কিন্তু আপনারা বারংবার দাবি করেছেন যে এই সংখ্যাটা শুধু আঠারোশো ছয় নয়, আরো বেশি। সেক্ষেত্রে দাঁড়িয়ে কোনো প্রমাণ আছে কি যে কোনো টেন্টেড বসেনি?
টেন্টেডরা পরীক্ষায় বসেছে তো, টেন্টেডরা পরীক্ষায় বসেছে, নাহলে এত কনফিডেন্টলি এত কথা বলছি কেন?
প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ আছে তো। আমি আবারও বলছি, দশ বছর পর যদি এই পরীক্ষা বাতিল না হয় আমি খুশি হব, কারণ কিছু জেনুইন লোক বাঁচবে। আর বাতিল হলে এই ছেলেগুলো দেখুন, দ্বিতীয়বার যদি বাতিল হয় শেষ হয়ে গেল।
হুম ঠিক। কিন্তু বিষয়টা হচ্ছে সুপ্রিম কোর্টের তো অর্ডার ছিল যে কোনো টেন্টেড যাতে পরীক্ষা না বসে,
আপনার মনে হয় এই রাজ্যের সরকার কোর্টের অর্ডার মানে? জালিয়াতি করার জন্য, ফাঁক খোঁজার জন্য এটা বসে থাকে। কোর্টের অর্ডার মানতে গেলে ট্রু স্পিরিটে মানতে হয়। কোর্টকে হার্শ ডিসিশন নিতে বাধ্য করেছে এই সরকার।
তোমার পরীক্ষাটাও কি লোক দেখানো হলো?
আবারও বলছি, কোর্টকে এই যে বারো পার্সেন্ট সুদে টাকা ফেরত দিতে হবে, হার্শ ডিসিশন নিতে বাধ্য হয়েছে।
হুম হুম।